হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল আমার হাজব্যান্ডের বার্থডে, তো কোনো কিছুই প্ল্যান ছিল না করার। আমাদের যে একটা বুড়ো আছে ভাগনা, ওর জন্যই কিন্তু আজকে আমার বরের কেক কাটিং হচ্ছে। বাড়িতে একটুখানি আয়োজন করা হয়েছে, শুধু নিজেরা নিজেরা, আর কিন্তু কাউকে বলা হয়নি। পুরো আমাদের 9টার সময় গিয়ে প্ল্যান হয়েছে যে কেক হবে। ও তো পুরো কান্নাকাটি করছে, ওর বাচ্চাদের মনে এটাই খুবই আনন্দ, কিন্তু ও না খেলেও কি ওকে এখন কেক কাটাতে হবেই মামাকে, এর জন্য। আর এখন দেখো না, মোমবাতি নিয়ে আসিনি বলে তার জন্য বর বলছে মোমবাতি কোথায়, আমি কেক কাটবো কী করে এখন। তো ঘরে ছিল মোমবাতি, সেগুলোই আর কি দিয়ে দিলাম, দিয়ে ও ওগুলোকেই সাজিয়ে নিচ্ছিল। আজকে ভাবতে পারিনি যে এই বার্থডেটা হয়ে যাবে, একমাত্র আমার ননদ আর এই ভাগনার জন্যই কিন্তু আজকে হয়েছে, নয়তো কিন্তু হতো না। ওইদিকে দেখো আমার ননদ বসে আছে, আর এইদিকে তো বুড়ো, এই যে এর জন্যই কিন্তু আজকে মেনলি হচ্ছে। দিয়ে এখন কেক কাটিং হবে, তার জন্য মোমবাতিগুলোকে আর কি সাজিয়ে নিচ্ছে। আর কিছুদিন বাদেও কিন্তু ওর বার্থডে, তার জন্য মা এখন এসেছিলো, বলছিল তোর বার্থডেতে কত বড় কেক হবে। আর ও বলছিল যে আমার বার্থডেতে অনেক বড় কেক হবে, ওর বার্থডেতে নাকি তিনতলা কেক হবে, ওগুলোই আর কি বলছিল। বাচ্চাদের মন বুঝতেই পারছো, ওদের মনে কিন্তু অনেক রকম কথা বলে, সেটাই আর কি বলছে। আর ও দেখো না, ওরা তস হয়েছে না, ও কেক কাটতে কাটতে যে গোলাপ ফুলগুলো ছিল ওই ছুরিতে লাগিয়ে লাগিয়ে কিন্তু ও একটুখানি খেয়ে নিচ্ছিল, আর আমরা হাসছিলাম ওর কীর্তিগুলো দেখে। তারপরে এদিকে দেখো এখন কেক কাটিং হবে, এখন কেক কাটিং করছে। এখন ও বলছে তাড়াতাড়ি কাটো, ফার্স্ট কেকটা কিন্তু মামা আমাকেই দেবা, এরকম করছিল। কিন্তু লাস্টে কিন্তু সে অল্পই খেয়েছে, বেশি খায়নি। বেশ ভালোই মজা হলো। আমাদের কিন্তু জন্মদিন মানে এরকমই হট করে মানে হয়ে যায়, কোনো প্ল্যান থাকে না, হট করে শুরু হয়ে যায়। আর এইদিকে দেখতেই পাচ্ছ সৌম্যর কাণ্ড। সৌম্যর মামা এখন সৌম্যকে খাইয়ে দিচ্ছে, আর ও বলছে খুবই টেস্টি হয়েছে। তারপরে আমার ননদকে খাইয়ে দিচ্ছিলো, আর ওকে না খাওয়াতে আমরা ভুলে যাচ্ছিলাম, মানে ভিডিও করছিলাম তো মাথায় ছিল না, দিয়ে ও আবার আমাকে খাইয়ে দিচ্ছিলো, দিয়ে লাস্টে ওকে খাইয়ে দিলাম। এখন কেক কেটে কেটে সবাইকে দেবো, সবাইকে বলতে যে মা, বাবা, আমার ননদ, আমি সবাই মিলে আর কি কেক খাবো। ওর জন্য এখন সবাইকে কেটে কেটে পিস করে করে দেওয়া হচ্ছে। আর আজকে রাতের মেনুতে ছিল হচ্ছে লুচি আর মাংস। মা বলছিল যে লুচি আর আলুর দম, মানে আমার বর বলছিল যে লুচি আর আলুর দম, দিয়ে আমরা বললাম না, যে মাংস হবে। মা বলছে যে মাংস হবে আর লুচি হবে, তার জন্য লাস্টে লুচি আর মাংস হলো।
তো আজকের এই কেকটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল, ভালোই ছিল আর কি। হট করে আর এর থেকে ভালো কি পাওয়া যাবে বলো, যা পাওয়া গেছে এই কেকটা কিন্তু অনেকটা টেস্টি ছিল, অনেকটা স্বাদ ছিল। আর এইদিকে দেখো বার্থডে বয় হচ্ছে লুচি ভাজছে, আর মা এইদিকে হচ্ছে লুচি বেলে বেলে দিচ্ছে। আর আমি শুধু ক্যামেরা ধরে বসে আছি, আমি কোনো কাজের না, অকাজের একেবারে, কোনো কাজ তো ঠিকঠাক করতে পারি না, যতটা পারি ততটাই আর কি করার চেষ্টা করি। ওই দিয়ে মা বলছিল যে এবার যা গরম গরম গিয়ে লুচিটা খেয়ে নেগা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। টাটা।